আমি যেই সেন্টারে ভোট দিয়েছি ওখানে আমি একা, আর কোনো ভোটার নাই।
অনেকে হয়তো ইন্টারেস্টেড না ভোট দিতে।
আমি খুবই হতাশ, কারণ ভোটার উপস্থিতি নাই, ভোটার উপস্থিতি খুবই কম। আমি যে কেন্দ্রে ভোট দিয়েছি শুধুমাত্র আমি দিয়েছি, আর কেউ আসেনি। আমি ওদিকে যাইনি, শুধু আমার যেখানে ভোট পড়েছে সেখানে আমি ছিলাম। আমি খুব হতাশ ভোট নিয়ে, কারণ মানুষের মধ্যে যথেষ্ট আগ্রহ ছিল কিন্তু উপস্থিতি খুবই কম।
Very good, excellent. এখানে আমি সবসময় ভোট দিই, এখানে কোনো রকম কোনো সমস্যা আমি দেখি না। ভোটের টার্ন আপ হয়তো কম হবে, কিন্তু ঠিক মতোই চলবে। এখানে কোনো গণ্ডগোল হয় না, এবার কোনো গণ্ডগোল হবে বলে আমার মনেও হয় না। না, এর আগের বার মে মেইন পার্লামেন্টারি ইলেকশনের সময় এখানে অনেক আরও ভিড় ছিল, এখন তো এটা বাইরে, এটা আমি জানি না, এখন অনেকে হয়তো ইন্টারেস্টেড না ভোট দিতে।
আমার বয়সে আমি কোনো সময় দেখিনি, ছোটোকাল থেকে আমি এই ভোট নিয়ে আমার আগ্রহ ছিল এবং প্রতিটা ভোটেই আমি উপস্থিত থাকতাম আমার এলাকায় কাপাসিয়ায়। কিন্তু আমি ঢাকায় এই এই ইলেকশনগুলো আমি খুব হতাশ হয়ে, এর আগের বারও এরকম হয়েছে, ভোটার উপস্থিতি নাই। এবার তো আরও হতাশ, কারণ ভোটার উপস্থিতি অত্যন্ত, কিন্তু মানুষের মধ্যে ভোট নিয়ে অনেক আগ্রহ আমি লক্ষ্য করেছি। কিন্তু আসলে ভোট দিতে আসে না মানুষ, এটাকে অবহেলা মনে করে, অবহেলা করে because অনেকে ভাবে যে ভোট না দিলেও তো ক্যান্ডিডেট পাশ হয়ে যায়, এবং ভোট না দিলেও তারা কিভাবে কিভাবে পঞ্চাশ পার্সেন্ট ভোট কাস্টিং দেখিয়ে বিজয়ী ঘোষণা করে। এইসব নানা কারণে, নানাবিধ কারণে মানুষ উপস্থিতি খুবই কম। আসলে নির্বাচন আমি আমি আসলে ভোটাররা কেন আসে না এটা আমি ঠিক ভাষায় প্রকাশ করতে পারছি না, কারণ এই নির্বাচনের মাধ্যমে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা, অর্থাৎ নির্বাচন নির্বাচনের মাধ্যমে গণপ্রতিনিধি সিলেক্টেড হয়, এমপি হয়, মেয়র হয়, কিন্তু নির্বাচন ছাড়া যেখানে তারা হচ্ছে, কাজেই তাদেরও মানে প্রার্থীদের ইয়েকে ভোটারদের নিয়ে আসার এরকম কোনো প্রচেষ্টা আমি দেখিনি, যার ফলে হয়তো ভোটারদের আগ্রহ আস্তে আস্তে কমে যাচ্ছে। ভবিষ্যতে কী হয় তাও আমি হতাশ।